হ্যালো বন্ধুরা, আমি হারুন, এটা তোমাদের ইউটিউব চ্যানেল হারুন বায়োজোন। সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা 2025 এবং সেই পরীক্ষায় তোমাদের কাছে সবচেয়ে জীবন বিজ্ঞানের যে কঠিন জায়গাটা সেটা হচ্ছে বিভাগ ঘ, যেখানে তোমাদের 12টা কোয়েশ্চেন থাকে এবং 6টা করতে হয়। প্রতিটা কোয়েশ্চেনের মান হয় 5 মার্ক করে, টোটাল তোমাদের 30 মার্কের অ্যান্সার ওখানে করতে হয়। আজকে আমি তোমাদের সেই 6টা কোয়েশ্চেন কিভাবে আসবে, কত নম্বরে কোন ধরনের টপিক থাকবে সেগুলো এখানে ডিটেলসে আলোচনা করেছি এবং আশা করি এই কোয়েশ্চেনগুলো তোমাদের 100% পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। এই কোয়েশ্চেনগুলো অবশ্যই তোমরা ভালো করে করে যাবে। তো চলো আমরা দেখি। প্রথমে দেখো, প্রথমে যে কোয়েশ্চেনটা আসছে আমাদের 1 নম্বর কোয়েশ্চেন। তো 1 নম্বর কোয়েশ্চেনে আমরা দেখতে পাবো কি কি থাকে। প্রথম 1 নম্বর কোয়েশ্চেনে আমাদের দুটো কোয়েশ্চেন অর্ধে থাকে। প্রথমে দেখো, এবারের জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, মানে প্রথম কোয়েশ্চেনে থাকে ছবি। বলছে মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। কি চিহ্নিত করতে হবে? Cornea, lens, vitreous humour, retina এবং কোরয়েড আইরিস। এই কোয়েশ্চেনটা এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা তোমাদের আসবে আসবে এরকম একটা কোয়েশ্চেনের মধ্যে পড়ে, অথবা ওটা যদি না আসে তাহলে ছবির মধ্যে আর কি পড়তে পারে। এটা ধরে নাও 98% চান্স আছে এই কোয়েশ্চেনটা পড়া, 98% চান্স আছে এই কোয়েশ্চেনটা পড়া। এটা 1 নম্বর কোয়েশ্চেন কিন্তু তোমাদের থাকবে। অথবা হতে পারে যে একটি উদ্ভিদ বা প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ অথবা অ্যানাফেজ দশার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিচের অংশগুলো চিহ্নিত করো। ক্রোমোজোম, বেমতন্তু, মেরু অঞ্চল, সেন্ট্রোমিয়ার এবং টেলোমিয়ার। তো এখানে মেটাফেজ বা অ্যানাফেজ একসাথে থাকবে না, এটা হয় মেটাফেজ দিতে পারে বা অথবা অ্যানাফেজ দিতে পারে। এটাও তোমার চান্স হচ্ছে 98% চান্স আছে আসার। অথবা তোমার আরেকটা কোয়েশ্চেন এখানে আসতে পারে, সেটা হচ্ছে একটি প্রতিবর্ত চাপ এর চিত্র এঁকে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। গ্রাহক, সংজ্ঞাবাহ স্নায়ু, চেষ্টীয় স্নায়ু, স্নায়ুকেন্দ্র। এবং এই যে তিনটে কোয়েশ্চেন, এই তিনটে কোয়েশ্চেন আমি দিলাম, এটা মোটামুটি 90% চান্স আছে আসার। তুমি 1 নম্বর যে কোয়েশ্চেনটা থাকবে বিভাগ ঘয়ের, এই তিনটের মধ্যে যে কোনো একটা কোয়েশ্চেন তোমার পড়বেই পড়বে, সেখানে কোনো সন্দেহ নেই। এই তিনটে চিত্রের মধ্যে তুমি দুটো চিত্র সেখানে পাবে, যে কোনো একটা করতে হবে তোমাকে। একটা চোখের ছবি, একটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ অথবা অ্যানাফেজ, এবং একটা হচ্ছে প্রতিবর্ত চাপ।
বা রিফ্লেক্স আর্চ। এই তিনটে ছবি তোমরা করবে, এক নম্বরে তোমার 5 মার্ক কনফার্ম হয়ে যাবে তোমাদের জন্য। তিনটে ছবি করবে তাহলে কোনো রকম রিস্ক থাকবে না। এই তিনটের মধ্যে যে কোনো দুটো তোমাদের পড়বেই পড়বে, একটা তোমাদের করতে হবে। এবার 2 নম্বর কোশ্চেনে কি থাকবে? 2 নম্বর কোশ্চেনে থাকবে, দেখো এই জিনিসগুলো পড়বে, মিয়োসিস কোষ বিভাজন এর ঘটনাগুলি সংক্ষেপে লিখো। মিয়োসিসের যে স্টেপগুলো রয়েছে সেগুলো অল্প বিস্তর তোমাকে ছবি এঁকে দেখাতে হবে, অথবা ওর সঙ্গে থাকবে ক্রোমোজোম, ডিএনএ, জিন এর মধ্যে অন্তঃসম্পর্ক কী। এটা খুব চর্চিত কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে প্রধান পার্থক্যগুলো লেখো। হয় এটা করতে হবে, অথবা ওরই ওয়ার দিয়ে থাকবে ফার্নের জীবনচক্রের পর্যায়চিত্রের সাহায্যে দেখাও মাইক্রোপ্রোপাগেশনের গুরুত্ব লেখো এবং যৌন অযৌন জননের মধ্যে তিনটি প্রধান পার্থক্য লিখো। তাহলে 2 নম্বর কোশ্চেনে তোমাকে হয় এই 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 টপিকটি করতে হবে, না হলে তোমাকে দ্বিতীয় ক্ষেত্রে এই টপিকটা করতে হবে। যে কোনো একটা টপিক তোমাকে করে দেখাতে হবে। হলো। এরপরে চলে আসছে তাহলে 2 নম্বর কোশ্চেন থাকলো তোমার এখানে কোষ বিভাজনের উপর কোশ্চেন এবং জননের উপর কোশ্চেন থাকলো। কোষ বিভাজন অথবা জনন, যে কোনো একটা থেকে দুটো থেকে একটা কোশ্চেন তুমি কমন পাবেই। এবার 3 নম্বর কোশ্চেন যেটা থাকবে, একবারে যেভাবে কোশ্চেন অ্যারেঞ্জ থাকবে তোমার মাধ্যমিক বোর্ডের এক্সাম কোশ্চেন পেপারে সেভাবে আমি দিয়েছি এবং সেভাবে জিনিসগুলো ভালো করে পড়ে নেবে। বলছে 3 নম্বর কোশ্চেন বলছে এটা থাকবে জেনেটিক্স থেকে কোশ্চেন থাকবে 3 নম্বরটা। এবং জেনেটিক্সের কোশ্চেন কী থাকবে দেখো, বলবে একটি বিশুদ্ধ ও কালো গিনিপিগ এর সঙ্গে একটি সাদা মসৃণ গিনিপিগের সংকরণ ঘটালে F2 জনুতে উৎপন্ন আপত্য জনু চেকার বোর্ড তৈরি করো। তাহলে তোমাকে ডাই হাইব্রিড ক্রসটা করতে হবে, ডাই হাইব্রিড ক্রস, ডাই হাইব্রিড ক্রসটা ভালো করে করে নেবে, এই চেকার বোর্ডটা ভালো করে করবে। ওই ফেনোটাইপ রেশিও, জেনোটাইপ রেশিও, সেটা হয়তো বিশুদ্ধ কালো গিনিপিগ না দিয়ে হয়তো তোমাকে লাল, গোল এবং হলুদ বীজ আর সবুজ কুঞ্চিত বীজ মটর গাছ দিতে পারে, কিন্তু তোমার এই ডাইহাইব্রিড বা দ্বিসংকর জনন থেকে কোশ্চেনটা বড় কোশ্চেন থাকবেই, তোমার একটা থাকবেই, সেবার কোনো সন্দেহ নেই। এরপর হচ্ছে কি ওর সঙ্গে তোমার এবং এই যে চেকার বোর্ড পেলে, এই চেকার বোর্ড তৈরি করলে এখান থেকে তুমি কোন সিদ্ধান্তে উপনীত হলে, অর্থাৎ মেন্ডেলের যে দ্বিতীয় সূত্র যেটাকে বলছি আমরা স্বাধীন বিন্যাসের সূত্র, যেটাকে বলছি আমরা কি ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট, অর্থাৎ স্বাধীন বিন্যাসের সূত্র, সেই সূত্রটা তোমাকে লিখে দিতে হবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আসবেই আসবে, দ্বিসংকর জনন পদ্ধতি পরীক্ষায় আসবে আসবে।
এবার হচ্ছে কি, এখানে হলো অথবা হয় এই কোশ্চেনটা থাকবে অথবা ওর সঙ্গে আরেকটা কোশ্চেন থাকতে পারে, সেটা হচ্ছে মা বাহক বা পিতা সুস্থ হলে সন্তানদের মধ্যে কত শতাংশ সন্তান থ্যালাসেমিয়া বর্ণান্ধতার শিকার হবে তা চেকার বোর্ডের সাথে দেখাও। এই থ্যালাসেমিয়া বা বর্ণান্ধতা এটা কিন্তু একসাথে আসবে না, হয় থ্যালাসেমিয়া দিতে পারে অথবা বর্ণান্ধ দিতে পারে। এখানে মা বাহক পিতা সুস্থ এটা দিয়েছে তো, হয়তো না এটা নাও হতে পারে, এটা হয়তো বলতে পারে মা আক্রান্ত পিতা হয়তো সুস্থ, এরকমভাবে দিতে পারে। যাই হোক, এই প্র্যাকটিসটা করবে, থ্যালাসেমিয়া বর্ণান্ধতা প্র্যাকটিসটা করবে, এটা 100% এই কোয়েশ্চেনগুলো আসবে পরীক্ষায়, এই কোয়েশ্চেনগুলো আসবে। থ্যালাসেমিয়া বর্ণান্ধতা একটা কোয়েশ্চেন 100% থাকবেই থাকবেই থাকবে। এবার ওর সঙ্গে লেজুর দিতে পারে অসম্পূর্ণ প্রকটতা কি, উদাহরণ সহযোগে লিখো, মানে তোমাকে লাল লাল আর সাদা পিঙ্ক যে উদাহরণ রয়েছে সে উদাহরণটা দিতে হবে এখানে। জেনেটিক কাউন্সিলের গুরুত্ব লেখন, এটা এখানেও থাকতে পারে বা 2 নম্বরের কোশ্চেনও তোমার 3 নম্বরের কোশ্চেনও থাকতে পারে। সুতরাং এটা অথবা এটা যে কোনো একটা তোমাকে করতে হবে। এভাবে কোশ্চেনগুলোকে রেডি করে নেবে যাতে এই কোশ্চেনগুলো না ছুটে, এই কোশ্চেনগুলো পরীক্ষায় আসার 100% বা 100% চান্স রয়েছে। এবার 4 নম্বর কোশ্চেন কী থাকবে? তোমার কোশ্চেন ব্যাংক কোশ্চেন পেপারে 4 নম্বরের যে কোশ্চেনগুলো থাকবে সেগুলোর মধ্যে দেখো অভিব্যক্তি এবং অভিযোজন থেকে কোশ্চেন থাকবে। হয় অভিব্যক্তি থেকে একটা কোশ্চেন থাকবে, অভিযোজন থেকে একটা কোশ্চেন থাকবে। অভিব্যক্তির মধ্যে কী কী থাকতে পারে দেখো, দেখো রাসায়নিক ইভলিউশনটা তোমার চলে এসছে, তবু রাসায়নিক ইভলিউশনের মিলার এবং উডের পরীক্ষাটা আমি দিয়েছি এখানে, এটা একটা ইম্পর্টেন্ট। জৈব অভিব্যক্তি খুব ইম্পর্টেন্ট, VVI, এটা পরীক্ষায় আসার চান্স অনেক বেশি। তাহলে জৈব অভিব্যক্তির ঘটনাবলী ছকের সাথে দেখাতে বলতে পারে, বা জীবনের রাসায়নিক উৎপত্তি সম্পর্কে মিলার এবং উডের পরীক্ষাটি বর্ণনা করো। সমসংস্থ সমবৃত্তীয় অঙ্গ কি উদাহরণ সহযোগে লিখো। এটা তোমার হয়তো একটা উদাহরণ দিয়ে দিল, এটা সমসংস্থ না সমবৃত্তীয়, এরকম দিতে পারে। সমসংস্থ সমবৃত্তীয় কাকে বলে উদাহরণ দাও, সেটা দিতে পারেন। ল্যামার্কবাদ কি, ল্যামার্কের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো ভালো করে পড়বে, কারণ 2024-এ ডারউইনবাদ চলে এসছে। হট ডাইলুট স্যুপ কি, তাহলে এটা হয়ে গেল 4 নম্বরের কোশ্চেনের অভিব্যক্তির পার্টটা, আশা করি এর বাইরে আসবে না। এবার অথবা এতে অভিযোজন দিতে পারে, যেহেতু তোমার পায়রা চলে এসছে তাই উটের মোড় অভিযোজন সম্পর্কে লিখো, বা উটের হয়তো তোমার বললো কি আরবিসির যে অভিযোজন, আরবিসি লোহিত রক্তকণিকার যে অভিযোজন সে সম্পর্কে লিখো।
শিম্পাঞ্জি যেভাবে বুদ্ধিমত্তার সঙ্গে সমস্যা সমাধান করে তার সম্পর্কে লিখুন, এটা দিতে পারে। আরেকটা কোয়েশ্চেন দিতে পারে এখান থেকে, সেটা হচ্ছে খাদ্যের উৎস সন্ধানে মৌমাছির অভিযোজনের ব্যাখ্যা করো। তাহলে 4 নম্বর কোয়েশ্চেনে তোমার যেগুলো কোয়েশ্চেন থাকবে সেগুলো আমি দিয়ে দিলাম, অথবা দিয়ে থাকবে তোমার অভিযোজন থেকে, আর অভিযোজন থেকে যে কোয়েশ্চেনগুলো আসবে সেই কোয়েশ্চেনগুলো এখানে লেখা হলো, অথবা তোমার অভিব্যক্তির সঙ্গে থেকে যে কোয়েশ্চেনগুলো লেখা হয়েছে সেগুলো তোমরা পড়বে। এগুলো কিন্তু ভালোভাবে পড়বে, ভালোভাবে মানে এগুলোই কোয়েশ্চেন তোমার পরীক্ষায় আশা করি সেট হবে। এবার চলে এসো 5 নম্বর কোয়েশ্চেন। 5 নম্বর কোয়েশ্চেন কি? জীববৈচিত্র্য থেকে, দূষণ থেকে, বিশেষ করে দূষণ থেকে। জীববৈচিত্র্য সংরক্ষণের জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট JFM এর ভূমিকা, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কারণ 2024-এ PBR people biodiversity reserve চলে এসছে, রেজিস্টার চলে এসছে, সুতরাং এখন JFMটা খুব ইম্পর্টেন্ট। এবং এভাবে কোয়েশ্চেনগুলো আসতে পারে বা এখান থেকে শর্ট কোয়েশ্চেন করে দিতে পারে। এই কোয়েশ্চেনগুলো আবার তুমি নিম্নলিখিত দূষকগুলো কীভাবে পরিবেশ ও মানব স্বাস্থ্য এর উপর প্রভাব ফেলে তা নিজের ভাষায় লেখো। অভঙ্গুর কীটনাশক বা নন বায়োডিগ্রেডেবল ওয়েস্ট, তারপর হচ্ছে পেস্ট, তারপর হচ্ছে কি পরাগরেণু, ফসফেট, নাইট্রেট সমৃদ্ধ রাসায়নিক সার, স্বাস্থ্য কেন্দ্রের আবর্জনা। এই জিনিসগুলো কিন্তু তোমাকে, এগুলো তুমি 1 নম্বর কোয়েশ্চেনও পেতে পারো, 2 নম্বর কোয়েশ্চেনও পেতে পারো। সুতরাং এগুলো খুব খুব ভালো করে মন দিয়ে পড়বে দূষণ থেকে জিনিসগুলো, এবং এগুলোর প্রভাবগুলো পড়ে নেবে। যেমন পরাগরেণু কী করতে পারে আমাদের, অভঙ্গুর কীটনাশক কী করতে পারে, ফসফেট, নাইট্রেট সমৃদ্ধ রাসায়নিক সার প্রয়োগ বেশি জলে বেশি হলে কী সমস্যাটা তৈরি হবে, স্বাস্থ্যকেন্দ্রের আবর্জনা কীভাবে তৈরি হবে এবং কীভাবে সেটাকে নষ্ট করা যাবে সেটা পড়বে। তাহলে এটা হয়ে গেল তোমার 5 নম্বর কোশ্চেনের তোমার দূষণ থেকে। এবার এখানে হচ্ছে অথবা এই কোশ্চেনে থাকতে পারে, এর অথবা দিয়ে একটা কোশ্চেন থাকবে, কারণ দুটো করে কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন থাকবে এবং একটা অথবা থাকবে। জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলো লেখো, জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলো লিখো, এটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। জীববৈচিত্র্য থেকে একটা কোশ্চেন থাকবে, সে হ্রাসের কারণ হতে পারে, জীববৈচিত্র্য সংরক্ষণ উপায় বলতে পারে, নাইট্রোজেন চক্র থাকে, নাইট্রোজেন খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট নাইট্রোজেন চক্র, নাইট্রোজেন চক্রটা খুব ভালো। এর নাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, এই তিনটে পদ্ধতি, বা হয়তো পারে দিতে পারে যে বায়োলজিক্যাল নাইট্রিফিকেশন কীভাবে হচ্ছে, অথবা দিতে পারে কেমিক্যাল নাইট্রোজেন ফিক্সেশন কীভাবে হচ্ছে। নাইট্রোজেন চক্র খুব ভালো করে পড়বে। এবং এর সঙ্গে হতে পারে নিম্নলিখিত ঘটনাবলীর সম্ভাব্য কারণগুলো লিখো।
যেমন হচ্ছে নিদ্রাহীনতা কেন হচ্ছে আমাদের, রক্তচাপ বৃদ্ধি কেন হয়, বধিরতা কেন আসে, জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ হ্রাস পেলে কী হবে, ফুসফুসের বায়ুচলাচলের পথে বাধা, এগুলো কেন হয়, এই জিনিসগুলো আমাদের কেন হয়, কোন দূষকের মাধ্যমে হচ্ছে, এগুলো ভালো করে পড়বে। এগুলো শর্ট কোয়েশ্চেনও তোমাদের আসতে পারে, শুধু ব্রড না, এই জিনিসগুলো শর্টেও আসতে পারে, আসতে পারে না আসবে ধরে নাও। তাহলে এখানে 5 নম্বর কোয়েশ্চেনে তোমাকে এটা থাকলো, অথবা দিয়ে থাকলো। এবার লাস্টে কোয়েশ্চেন থাকবে সেটা 6 নম্বর কোয়েশ্চেন। 6 নম্বর কোয়েশ্চেনে তোমার হটস্পট নির্ধারণের শর্তগুলো কী কী, বলতে পারি এটা যে হটস্পটে টোটাল ভারতের কটি হটস্পট রয়েছে, বা অমুক হটস্পটে একটা বিলুপ্তপ্রায় প্রাণীর নাম বলো, এরকমভাবে হটস্পটতে কোয়েশ্চেন থাকবে। এবারে যুক্তিগত কোয়েশ্চেন থাকতে পারে, ভারতের বিভিন্ন শহরে ক্রমবর্ধমান জনসংখ্যা ভূগর্ভস্থ জলের সংকট তৈরি করছে, যুক্তি দেখাও। এটা একটা কোয়েশ্চেন হতে পারে 6 নম্বর কোয়েশ্চেনের মধ্যে। অথবা কুমির সংরক্ষণে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে, যেহেতু তোমাদের বাঘ, সিংহ এবং গন্ডার চলে এসেছিলো, তাই এবার যেটা পড়ে আছে কুমির হতে পারে বা রেড পান্ডা হতে পারে, রেড পান্ডা, ওকে, এটা ব্যবস্থা নেওয়া হয়েছিল। এবার এক্সিটু ইনসিটু সংরক্ষণের পার্থক্য লিখুন। এবার এখানে আরও কোয়েশ্চেন যুক্ত হতে পারে, যেমন ক্রায়ো সংরক্ষণ, ক্রায়ো প্রিজার্ভেশন সংরক্ষণ কি, সে এক্সিটু সংরক্ষণের অন্তর্গত ক্রায়ো প্রিজার্ভেশন, সেটা কোয়েশ্চেন দিতে পারে। তো এই কোয়েশ্চেনগুলো তোমাদের থাকবে। তারপর হচ্ছে কি অভয়ারণ্য, জাতীয় উদ্যান এবং সংরক্ষিত বনাঞ্চল, এটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা পড়বে, কারণ এই কোয়েশ্চেনটা তোমার 2 মার্কেও থাকতে পারবে, আবার 3 মার্কেও থাকতে পারে। ক্লিয়ার? স্যার 2 মার্কের মধ্যে এই কোয়েশ্চেনটা থাকবে, 2 মার্কের মধ্যে কোয়েশ্চেনটা থাকবে। অভয়ারণ্য, জাতীয় উদ্যান, সংরক্ষিত বনাঞ্চলের মধ্যে পার্থক্য এবং দুটো করে উদাহরণ পড়ে নেবে, এগুলো উদাহরণ পড়ে নেবে যে একটা অভয়ারণ্যের নাম বলে সেটা লোকেশন কোথায়, জাতীয় উদ্যানের নাম বলো তার লোকেশন কোথায়, সংরক্ষিত বনাঞ্চল নাম লিখো তার লোকেশন কোথায়, এগুলো। এই 6টা কোয়েশ্চেন আমি খুব শর্ট করে তোমাদের দিয়েছি। এই 6টা কোয়েশ্চেন যদি ভালোভাবে পড়ে নাও তা আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় শুধু বড় কোয়েশ্চেন না, অনেক ছোট কোয়েশ্চেনটা তোমাদের এখান থেকে সলভ হয়ে যাবে। তাও তোমরা অবশ্যই ভালো করে এই কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করো। যদি কোনো কোয়েশ্চেনের সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে লিখতে পারো। তো এই ভিডিওটি ভালো করে দেখো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো বেস্ট অফ লাক সমস্ত মাধ্যমিক ক্যান্ডিডেট আমি জানাই এই ভিডিওটি দেখার জন্য। Thank you.